ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম কাফের তাগু দিয়েছে কেড়ে তোমার সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এরে জিহাদি সমাধান জিহাদি সমাধান এরে জিহাদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাঈন আম্মা বা'দ সম্মানিত দর্শক ও শ্রোতা আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এশিয়া জুড়ে ভয়ঙ্কর যুদ্ধের গণগাটা প্রকৃতপক্ষে পক্ষে হিন্দ যা তারা জানে না আপনারা জানেন বর্তমান যুগের একটি আলোচনা তৃতীয় বিশ্বযুদ্ধ আর যুদ্ধ আর যুদ্ধ বাতাস থেকে বেশি আসে যুদ্ধের আওয়াজ মিডিয়া থেকে বেশি আসে যুদ্ধের আওয়াজ এশিয়া জুড়ে ভয়ঙ্কর যুদ্ধের ঘনঘটা এখন সোশ্যাল মিডিয়ার মূল বার্তাই হচ্ছে যুদ্ধ পৃথিবীতে বিভিন্ন দেশ এখন শুধু টাকা খরচ করছে মরণাস্ত্র কেনার পিছনে সি নেই বাংলাদেশ বাংলাদেশও তালে তাল মিলিয়ে আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে তার সামরিক শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে পাশের দেশ পাকিস্তান সামরিক শক্তিতে বলিয়ান পাশের দেশ ইন্ডিয়া সামরিক শক্তিতে বলিয়ান পাশের দেশ চীন সেও সামরিক শক্তিতে বলিয়ান যুদ্ধ চলছে আরাকানে যুদ্ধ চলছে মায়ানমারে যুদ্ধ চলছে ভারতে যুদ্ধ চলছে পাকিস্তানে এক সময় যে যুদ্ধ ছিল মধ্যপ্রাচ্যে আজকের সেই যুদ্ধের গণগটা এশিয়া মহাদেশে ভারতীয় মহা উপমহাদেশের মধ্যে যুদ্ধের গণগটা এই যুদ্ধের বার্তা সর্বপ্রথম কে দিল তৃতীয় বিশ্বযুদ্ধের বার্তা কে দিল গজওয়াত হিন্দের যুদ্ধের বার্তা কে দিল দুর্ভিক্ষের বার্তা কে দিল সামনে আসতেছে মহা বিশ্বযুদ্ধম এই বার্তা কে দিল তিনি আর কেউ না তিনি জামানার মুসাদ্দেদ তিনি আল্লাহ পদত্ত ব্যক্তি গজুয়াতুল হিন্দের আমির আমিরুল মুজাহিদিন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তিনার বার্তাটাই তো ছিল তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজুয়াতুল হিন্দ তিনার তিনি তো এসেছেনই এই বিষয়ে মানুষকে সতর্ক করার জন্য তিনি তো এসেছেন বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার জন্য তোমরা যা করতেছ তোমরা যে শিরিক বেদে আত কুসংস্কারের মধ্যে লিপ্ত আসো এটি ছেড়ে তোমরা হেদের পথে আসো একত্ববাদের পথে আসো দিন কায়েমের পথে আসো সকল প্রকার তন্ত্র মন্ত্র ছেড়ে দাও মানব রচিত বিধান ছেড়ে দাও তোমরা আল্লাহ পথে আস রসুল সাল্লাহামের দেখানো পথে আসো বিজয়ের মালা তোমাদের গলাতে আসবে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ এই ঘুমন্ত ভারতীয় উপমহাদেশের জাতিকে জাগ্রত করেছেন দুই সাল থেকে নিয়ে মানুষকে বোঝাতে চেয়েছেন দাওয়াত দিয়েছেন সামনে কিন্তু জাতিগত কিয়ামত তথা তৃতীয় বিশ্বযুদ্ধ ভারতীয় উপমহাদেশের উপর এক অন্ধকার যুদ্ধের ধামা বেজে উঠবে যখন প্রথম তিনি এই কথা বলতেন তার দেখা দিকে আমরাও যখন বলতাম মানুষ আমাদেরকে পাগল বলতো মানুষ আমাদেরকে গুরুত্ব দিত না মানুষ এই বিষয়টাকে হালকা মনে করত আর আজকে আপনার সাইটলে বসে দেখবেন মানুষ শুধু যুদ্ধের খবর নিয়ে কথা বলে আজকে যুদ্ধের ডঙ্কা বেজে যাচ্ছে গোটা পৃথিবীতে হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ করে মানুষ মরণাশ্রক ক্রয় করতেছে এর মানে কি এটি তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গজুয়াতুল হিন্দের বার্তা বাস্তব আজকে সেটি আজকের বাস্তব দাওয়াত ইমাম মাহমুদের যা দাওয়াত সেটি বাস্তব দাওয়াত ইমাম মাহমুদ দাওয়াত দিচ্ছেন গজুয়াতুল হিন্দের ইমাম মাহমুদ দাওয়াত দিচ্ছেন তৃতীয় বিশ্বযুদ্ধের ইমাম মাহমুদ দাওয়াত দিচ্ছেন তাও হেদকে প্রতিষ্ঠা করার জন্য ইমাম মাহমুদ দাওয়াত দিচ্ছেন দিনকে কায়েম করার জন্য যে হুকুম আল্লাহ তালা পবিত্র কোরআন উল মধ্যে সৌরা সৌরার তেরো নম্বর দিচ্ছেন আনা কিমুদ্দিন ওলা তাতাফাররাকু ফিহ তোমরা দিনকে قائم করো আর বিচ্ছিন্ন হয়ো না ইমাম মাহমুদ ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডাকছেন ইমাম মাহমুদ সকল মুসলিমদেরকে একটা প্ল্যাটফর্মে আসার জন্য ডাকছেন যখন বিধর্মীরা মুসলমানদেরকে হত্যা করার জন্য মুসলমানদেরকে মারার জন্য ঐক্যবদ্ধ যেমনটি আমরা আপনারা সোনানে আবু দাউদের 4297 নম্বর হাদিসের মধ্যে সাউদান আল্লাহ তাআলা عنہকে দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন বলেন আনতা দা আলাইকুম কামা তাদা লাকা লা তুইলা কাস আল্লাহ রসুল বলছেন খাদ্য গ্রহণকারীরা খাবারকে সামনে রেখে একে অপরকে যেভাবে আহ্বান করে ও বিশ্বের বিজাতিরা অন্য ধর্মের লোকেরা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে মুসলমানদেরকে হত্যা করার জন্য আজকে আমরা দেখতেছি ইহুদি খ্রিস্টান মুশ্রেক ভদ্য সবাই মুসলিমদেরকে মারার ক্ষেত্রে তারা এক তারা গোটা বিশ্বের মধ্যে জাতিসংঘ তৈরি করছে নেটু তৈরি করছে সামরিক জোট তৈরি করছে একটাই মাত্র উদ্দেশ্য মুসলিমদেরকে রুখা ইসলামের যে উত্থান সেটিকে রুখে দেওয়া খেলাফত তে চিন্তা জড়ালান করে তাদেরকে রুখে দেওয়া ইসলামী ইماراتের স্বপ্ন যারা দেখে তাদেরকে রুখে দেওয়া তাদেরকে ধ্বংস করে দেওয়া আর বাংলাদেশের মধ্যে তারা বসে নেই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্য পরিষদ গঠন করে উদ্দেশ্য তাদের একটা ইসলামকে কিভাবে रोका যায় আর মুসলমানরা শতদা বিভক্ত

মুসলমানদের শক্তি থাকবে না মুসলমানরা পরগাছার মতন হবে আপনি শ্রুতে যে রকম ভাবে আবর্জনা বসে যায় কুচুরি পানা বসে যায় মুসলমানরাও ঠিক একই রকম হবে আজকে আমরা এই হাদিসটি বাস্তব দেখতেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের পক্ষ থেকে শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় দূর হয়ে যাবে আর তোমাদের অন্তরে ওহানকে দেওয়া হবে আল্লাহ রাসূলের এক সাহাবী বললেন ওমা লুহানি ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওহানটা কি আল্লাহ রাসূল বলেন হববুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল ম aut দুনিয়ার মুহাব্বত এবং মৃত্যুব ভয় এই দুই কারণে মুসলমানরা আজকে গাফেল। তাহলে আজকের চারপাশে শুধু আমরা দেখতেছি যুদ্ধের দামামা মুসলমানদেরকে মারার জন্য সবাই ঐক্যবদ্ধ ইহুদিরা খ্রিস্টানরা মুশরিকরা বৌদ্ধরা সবাই মুসলমানদেরকে মারছে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে ইহুদিরা চীনের উঘুইরের মুসলমানদের মধ্যছে বৌদ্ধরা কাশ্মীরে আরাকানের মুসলমানদেরকে মারতেছে উগ্রবাদী মুশেখরা এবং আরাকানের মুসলমানদেরকে মারতেছে এ ভদ্ররা তারা সম্মিলিত তাদের একটাই উদ্দেশ্য মুসলিমদেরকে নিধন করা যে বা যারা ইসলামী মারার চিন্তা করে খেলাফতের চিন্তা করে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের চিন্তা করে ফিকির করে তাদেরকে মারাই তাদের টার্গেট বা নিশানা তাই এমত অবস্থায় ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা আহ্বান দিচ্ছেন গোটা বিশ্বের মুসলমানরা যদি ঐক্যের প্ল্যাটফর্মে আসে গোটা বিশ্বের মুসলমানরা যদি হৈবিয়া কারাহিয়াতুল মৌত থেকে বের হয়ে আসতে পারে যদি তারা নিজের জীবনের চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দিতে পারে দুনিয়ার চাইতে যদি আখিরাতকে প্রাধান্য দেয় তাহলে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতেও খেলাফত দান করবেন আর আল্লাহ তালা তাদেরকে জান্নাত দান করবেন এজন্য আমাদেরকে এখনই বাস্তবসম্মত যে দেওয়া মোহাম্মদ হাবিবুল্লাহ আজকে যে চারদিকে শুধু যুদ্ধের গণকটা আজকের মিডিয়া যেভাবে সংবাদ প্রচার করছে এটি প্রকৃতপক্ষে মূলত গাজুয়াতুল হিন্দের যুদ্ধ মূলত তৃতীয় বিশ্বযুদ্ধ যা তারা জানে না তারা জানে না তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে তারা জানে না গাজুয়াতুল হিন্দের যুদ্ধ সম্পর্কে ফেতনা সম্পর্কে তারা জানে না তারা শেখ জামানা নিয়ে পড়াশোনা করে না মুসলিমরাও আজকে পড়াশোনা করে না অধিকাংশ মুসলিম তো দূরের কথা অধিকাংশ আলেমরাও আজকে তাও হেদি জানে না তাও হেদের রুকুন কি জানে না তাও হেদের শর্ত কি জানে না ইমান ভঙ্গের কারণ কি জানে না শির্কের প্রকার সম্পর্কে জানে না তারা জানে না তাও হেদে উলুহিয়াত কি তারা জানে না তাও হেদের উবু কি তারা জানে না তাও হেদে আসম সিফাত কি এজন্য তারা তাগুতের ব্যাপার জানে না তারা তাগুদের প্রকার সম্পর্কে জানে না তারা তাও হেদের রুকুন সম্পর্কে জানে না তারা ফিতান সম্পর্কে জানে না কি কি ফিতনা সম্পর্কে বর্তমানে জাতিকে সতর্ক করা দরকার তারা নিজেরাই জানে না ফেতনাতুল আহলাস সম্পর্কে জানে না ফেতনাতুল সার সম্পর্কে জানে না ফেতনাথুলা সম্পর্কে জানে না জানার থাকার কারণে আজকে চলমান এই প্রক্রিয়াটা সম্পর্কে তাদের জ্ঞান নাই বিশ্ব পরিস্থিতি সম্পর্কে তারা জ্ঞান নাই ভারতীয় উপমহাদেশে কি হতে যাচ্ছে গোটা পৃথিবীতে কি হতে যাচ্ছে কি এই ফেতান কি এই ফেতনা এই ফেতনা থেকে বাঁচার পথ কি এই ফেতনা থেকে উত্তরণের পথ কি রক্ষা পাওয়ার পথ কি তারা জানে না কারণ তারা ফেতান গ্রন্থ পড়াশোনা করে না তারা জামানা সম্পর্কে স্টাডি করে না তারা উপন্যাসের পিছনে সময় ব্যয় করে তারা নুবেল নাটকের পিছনে সময় ব্যয় করে তারা খেলাধুলার পিছনে সময় ব্যয় করতে পারে তারা মাদকের পিছনে সময় ব্যয় করতে পারে তারা ফেসবুকের ভিতরে ঘন্টা কি ঘণ্টা সময় ব্যয় করতে পারে তারা ইউটিউবের ভিতরে ঘন্টা কি ঘন্টা ব্যয় সময় ব্যয় করতে পারে কিন্তু তারা তা সম্পর্কে জানার প্রয়োজনীয়তা মনে করে না সাতচল্লিশ নাম্বার সোরা মোহাম্মদের উনিশ নম্বর আয়তাল্লাহ তারা বলছেন

আখেরি জামানার মধ্যে অবস্থান করছে তারা জানে না তারা জানে না এই জমানায় সত্যকে মিথ্যা রূপ দেওয়া হয়েছে মিথ্যাকে সত্যের রূপ দেওয়া হয়েছে আজকে মিথ্যাকে এমনভাবে প্রকাশ করা হচ্ছে যে মনে হচ্ছে এটাই সত্য আর সত্যকে এমনভাবে অপবসার করা হচ্ছে যে এটাই মিথ্যা মনে হচ্ছে ইমাম মাহমুদ সত্য নিয়ে এসেছেন অথচ ওনাকে মিথ্যা প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করা হচ্ছে গজওয়াতুল হিন্দ এটাই সত্য একটা দাওয়াত এটাকে মিথ্যা এবং এটাকে এমন ভাবে বলা হচ্ছে যেটা এটা আরো কয়েকশো বছর পরে হবে আমি অনেক আলেমদের কাছ থেকে শুনেছি তারা বলে যে এগুলো আরো কয়েকশো বছর পরে ঘটবে অথচ আজকে ভারতীয় উপমহাদেশে যুদ্ধের দামামা বেজে গেছে এশিয়া জুড়ে আজকে ভয়ঙ্কর যুদ্ধের ঘনঘটা এগুলো আজকের মিডিয়ার সংবাদ তথাপি এই আলেমরা শেজামানে নিয়ে পড়াশোনা করবে না তারা জানার চেষ্টাও করবে না তারা বুঝার চেষ্টাও করবে না এবং তারা জাতিকে সতর্ক করবে না তারা মুসলিম উম্মাকে সতর্ক না করে কে বা কারা মুসলমানদেরকে সতর্ক করছে তাদের তাদের বিরুদ্ধে চারণ করবে তারা একে অপরের বিরুদ্ধে লেগে যাবে এক মুসলমান কাজ করতেছে সেটা সহ্য হচ্ছে না অন্তর্জালা তৈরি হয়ে যাচ্ছে ইমাম মাহমুদ দিন গায়েমের জন্য কাজ করতেছেন এটি তাদের সহ্য হচ্ছে না তাদের অন্তর্জালা তৈরি হয়ে গেছে অথচ তারা নিজেরা কোনো কিছু করতে পারতেছে না তারা জাতিকে কোনো দিশা দর্শন দিচ্ছে না জাতিদেরকে কোনো দিক নির্দেশনা দিচ্ছে না মুসলিম মুম্মার করণীয় বিষয় বলতেছে না মুসলমানদেরকে তাও হে শেখাচ্ছে না তাগুদ শেখাচ্ছে না ইমান মঙ্গের কারণগুলো শেখাচ্ছে না শেখ জামানা সম্পর্কে শিক্ষা দিচ্ছে না ফেতনাতুল আহলাস সম্পর্কে শিক্ষা দিচ্ছে না ফেতনাতুল সাররা সম্পর্কে শিক্ষা দিচ্ছে না ফেতনাতুল দুহাই সম্পর্কে শিক্ষা দিচ্ছে না শেষ জামানার আর ফিতনার সময় করণীয়টা কি এই বিষয়টা শিক্ষা দিচ্ছে না বরঞ্চ কোন জামাতটা এগিয়ে যাচ্ছে কোন দলটা এগিয়ে যাচ্ছে ইমাম মাহমুদ এগিয়ে যাচ্ছে তাদের পিছনে লাগা এটি তো মুসলমানদের চরিত্র হওয়ার কথা না মুসলমানরা তো দল উপদলে বিভক্ত হওয়ার কথা না মুসলমানরা তো বিচ্ছিন্ন হওয়ার কথা না মুসলমানরা তো একে অপরের সহযোগী হওয়ার কথা ছিল দিন কায়েম করতে যারা চাচ্ছে আমরা তাদেরকে স্বাগতম জানাই সাধুবাদ জানাই আপনারা দিন কায়েমের জন্য কাজ করেন যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে সে যে কোনো দলের হোক আমরা তাদেরকে সাধুবাদ জানাই তাদেরকে আমার হাবা ধন্যবাদ জানাই এবং তাদের শুভকামনা করি আপনারা সম্ভব হলে দিন কায়েম করে দেখান আপনারা পার্থী সেননা দায়িত্ব আল্লাহ তালে ইমাম মাহমুদকে দায়িত্ব দিয়েছেন আপনারা করতেছেন না বিদায়িত ইমাম মাহমুদকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন একজন গণতন্ত্রপন্থী হয়ে যাচ্ছেন একজনের সেলিব্রিটি হওয়ার দান্দা করতেছেন একজন কিভাবে হওয়া যাবে সেই ক্ষেতির দিকে ছুটছেন তাহলে আপনারা যখন দিন কায়েমের জন্য কাজ করতেছেন না আপনারা যখন জাতিকে সঠিক দিচ্ছা দর্শন দিচ্ছেন না আপনারা যখন জাতিকে প্রকৃত রাস্তার দিকে দাওয়াত দিচ্ছেন না তখনই আল্লাহ তালে ইমাম মাহমুদকে আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লামের সেই দায়িত্ব যে পদ্ধতিতে আল্লাহ রাসূল কাজ করছেন ঠিক একই পদ্ধতিতে কাজ করার জন্য বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পয়গম্বর ইমাম মাহমুদ কোন পয়গম্বর না পয়গম্বরের অনুসারী একজন ইমাম একজন মুজাদ্দিদ একজন সংস্কারক একজন আমির জাস্ট কিন্তু উনি তরিকা ফলো করতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাসূল দ্বীন গায়েমের জন্য যে চারটা পদ্ধতিতে কাজ করেছেন প্রথম দাওয়াত এবং তাবলীগ ইলমে মুতাআলিম তাসকিয়াতুন নফস কিতাল ফিসাবিলillah ঠিক চারটা পদ্ধতিতে ইমাম মাহমুদ কাজ করছেন আল্লাহর রাসূল যা বলেন আল্লাহ তাআলা আমাকে পাঁচটা জিনিস দিবেন নির্দেশ করছেন আমি তোমাদেরকে পাঁচটা দিন নির্দেশ করি এক নাম্বার হচ্ছে জামাতবদ্ধ হওয়া আপনি কোন জামাতবদ্ধ হবেন কার মাধ্যমে জামাতবদ্ধ হবেন কোন अमीরের নেতৃত্বে জামাতবদ্ধ হবেন এক নাম্বার জামাতবদ্ধ হওয়া দুই নাম্বার আমিরকে অনুসরণ করা একজন আমিরকে মেনে নেওয়া তিন নাম্বার হচ্ছে अमीরে আনুগত্য করা চার নাম্বার হচ্ছে হিজরত করা পাঁচ নাম্বার হচ্ছে কিতাল ফিসাবিলিল্লাহ করা সশস্ত্র সংগ্রাম করা এই পাঁচটা পদ্ধতি এই পাঁচটা জিনিস ইমাম মাহমুদ বাস্তবায়ন করার জন্য কাজ করতেছেন চারটা ধাপে উনি কাজ করতেছেন অথচ অন্যরা এই চারটা ধাপে কাজ করে না এক একজন এক একটা ধাপে চলে গেছে এক একজন এক একটা অংশে চলে গেছে এজন্য ইমাম মাহমুদ যে দাওয়াত দিচ্ছেন সেটি বাস্তবসম্মত দাওয়াত ইমাম মাহমুদ গজরাতুল হিন্দের তৃতীয় বিশ্বযুদ্ধের এবং দিন কায়েমের দাওয়াত দিয়ে যাচ্ছেন সুতরাং ওনার জামানাতেই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে ওনার নেতৃত্বে গজরাতুল হিন্দের যুদ্ধ হবে সেটি এক বছর পরে হতে পারে দুই বছর পরে হতে পারে পাঁচ বছর পরে হতে পারে দশ বছর পরেও হতে পারে কিন্তু ওনার জীবনীতেই হবে অনেকে আবেগের বসরবর্তি হয়ে অনেকে অনেক কথা বলেন আমরা তাদেরকে বলবো আবেগ নিয়ন্ত্রণ করেন আমি নিজেও আবেগকে নিয়ন্ত্রণ করে কথা বলি যে সামনে কি হবে আল্লাহ তালা ভালো জানেন কিন্তু পরিস্থিতি খুব কাছাকাছি সময়ে বড় ধরনের কিছু হতে যাচ্ছে এটি বোঝা যাচ্ছে এবং এটি উপলব্ধি করা যাচ্ছে সুতরাং যখন যেটি হোক না কেন আমরা যাতে সতর্ক থাকি আমরা যাতে দিন কায়মের পথে অটল এবং অবিচল থাকি আমরা যাতে দৃঢ় বিশ্বাসী থাকি আমরা যাতে ধৈর্যশীল থাকি আমরা যাতে সমসাময়িক বিষয়ে জ্ঞান অর্জন করি আমরা যেন বিশ্ব পরিস্থিতি সম্পর্কে জ্ঞান অর্জন করি আমরা যাতে সতর্ক থাকি অ্যালার্ট থাকি আমরা যাতে সতর্ক থাকি যে কখন যখন যে পরিস্থিতি আসে সেই পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা যদি সতর্ক না থাকি তাহলে মুসলিম বুম্মার অনেক বড় ক্ষতি হয়ে যাবে সকল শ্রেণীর সর্বস্তরের মানুষকে আমরা বলবো। সামনে ভয়ঙ্কর দামামা যুদ্ধ এটি একটি চলমান এটা চলতেছে আমরা চলতেছি কিন্তু এটি আরো বেশি গরীভূত হবে এবং এটি আরো ব্যাপক আকার ধারণ করবে সুতরাং আমরা আমাদের অবস্থান থেকে সতর্ক থাকবো জাতিকে সতর্ক করছি আল্লাহ তালা আমাদেরকে সতর্কিত হওয়ার সতর্ক থাকার এবং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন আমিন ইয়া রব্বাল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম